হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রিয়াজুল ইসলাম শান্ত আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আমি এখন কোথায় আছি, একটা ব্রিজের ওপর, ঢাকার কেরানীগঞ্জ কদমতলী ব্রিজের ওপর। এখন দেখছেন আমি এখন ঘুরতাছি একা একা, আমার সাথে কোনো সঙ্গী নাই, তবে কাউকে এখন আর লাগে না, বুঝছেন। এখন আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি, শর্ট শর্ট ভিডিও। দেখুন এখন এখন হচ্ছে চৌকি নৌকা। এই চৌকি নৌকা দিয়ে এপার থেকে ওপারে পার হয়। আপনারা দেখছেন ছোট ছোট অনেক চৌকি নৌকা। এদিকের মানুষ বেশিরভাগই চৌকি নৌকা দিয়ে পার হয়। তারপর আপনাদের আরো কিছু দেখাই। দেখুন ঢাকা শহরের দৃশ্য অনেক সুন্দর। তারপরে দেখুন গাড়ি ঘোড়া, যানবাহন প্রচুর, বুঝছেন। তারপরে দেখাচ্ছি আপনাদের নতুন কিছু কিছু জিনিস। হুম, অনেক মানুষ এখানে হাঁটাচলা করতেছে। তার মধ্যে আমি একটা নিজের একটা সেলফি তুলে নিলাম। তারপর আপনাদের দেখাই ছোট ছোট লঞ্চ, তারপরে সুন্দর মসজিদ, কত সুন্দর না দৃশ্য। তারপর আপনাদের আবারও দেখাই যে ওভার ফ্লাইওভার রয়েছে, সেখান থেকে পার হওয়া যায়। এখান থেকে মানুষ ব্রিজ থেকে নিচে নামে। কত সুন্দর দৃশ্য, বিকেল টাইমে হাঁটার খুব সুন্দর একটা দৃশ্য। আপনাদের আরো কিছু দেখাই যে আপনাদের একটা মসজিদ দেখাচ্ছি, সেই মসজিদটা আহসান হাবিব মঞ্জিলের সামনে মসজিদটা অবস্থিত। দেখছেন কি সুন্দর মসজিদ। এখন মসজিদটা আপনার চারতলা মসজিদ। মসজিদটার তারপরে আবার আমি একটা সেলফি তুলে নিলাম, একটা ভিডিও শট নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে এখন যাব থেকে কাজটা শেষ করে চলে আসলাম আবার ব্রিজে। এখন দেখতে পারতেছি পুলিশে স্পিড বোট নিয়ে কাউকে ধাওয়া করতেছিল। তারপর আবার লঞ্চ দেখলাম, লঞ্চ অনেক লঞ্চ সারিবদ্ধভাবে সারি দেওয়া রয়েছে। তারপরে এখানে আমি কিছু ভিডিও করে নিলাম। ভিডিও করার পরে এখান থেকে আবার অনেক দৃশ্য দেখালাম। দেখানোর পরে এখন আমি বাসার দিকে যাব। যাওয়ার পরে এখন আপনাকে দেখাই যে আমার ফেসটা কেমন লাগছে। বিকাল টাইমে ভিডিও করতেছি, আপনাদের যদি ভালো লাগে তা দেখেন, লাইক শেয়ার করেন, বুঝছেন। এখন আপনাদের এই স্টোরিটা কেমন লাগলো আপনি।